ঝোপের আড়ালে শিয়াল হাঁটাহাঁটি করছে, ক্ষুধায় কাতর। শিয়াল বলছে,
আরে বাবা, পেটটা তো খিদে গর্ত খুঁড়ে ফেলবে মনে হয়। কাল থেকে শুধু বাতাস খেয়ে আছি। আজ যদি একটা মোটা মুরগি হাতে পাই তবে দাঁতগুলো দিয়ে বাজনা বাজাবো। কিন্তু হায় রে কপাল, ওই কৃষকের মুরগিরা তো খোঁয়াড়ে থাকে তালা দিয়ে বন্দি। সরাসরি ঝাঁপালে লাঠির বাড়ি খাবো, দাঁত ভেঙে খিচুড়ি হবে।
শিয়াল একটু হাঁটাহাঁটি করে, হঠাৎ চোখ চকচক করে ওঠে।
শিয়াল চালাকি ভরা হেসে বলল,
আহা, মাথায় বুদ্ধি এলো। মুরগিরা যতই বকা হোক, মিষ্টি কথা শুনলে গলে যাবে। আমি যদি গায়ক সাজি তবে ওরা গান গাইতে গাইতে নিজেরানি বাইরে বেরিয়ে আসবে। শিয়াল গাইতে চেষ্টা করে, কিন্তু ভয়াবহ বেসুরো। কু কা কা। উফ, না না, এটা তো কাকের ডাক হয়ে গেল। একটু নরম গলায় গাইতে হবে। কু কু কু। ওরে বাবা, এটা আবার কবুতরের গান হয়ে গেল। শিয়াল হতাশ হয়ে, এভাবে চললে তো গান গাওয়ার আগেই গলার পট্টি বাঁধতে হবে। তবু চেষ্টা করব, মুরগি ধরতে হলে গলার বালি খেতেই হবে।
খোঁয়াড়ের ভেতর মুরগিরা খাচ্ছে, কেউ ডিম পেড়েছে, কেউ আলাপ করছে। মুরগি এক ডিম থেকে উঠে হাঁপাতে হাঁপাতে।
উফ, তিনটা ডিম পারলাম। এখন যদি কেউ একটু চা বিস্কুট দিত, আহ কি আরাম হতো।
চা বিস্কুট নাকি? তুই কি মুরগি না অফিসের বাবু? ভাগ্যিস কৃষক আমাদের কফি খাওয়ায় না, না হলে বোধহয় কাপে চুমুক দিয়ে খবরের কাগজ পড়তিস।
শোনো শোনো, গত রাতে খোয়ারের পাশে যেন কেউ কুকুকু করে ডাকছিল, মনে হলো কোনো ভূত, আবার কারো গানের রিহার্সেল।
আমি সব বুঝেছি। ওইটা কোনো ভূত নয়, ওইটা ধূর্ত শিয়াল গান গাওয়ার অনুশীলন করছিল। কিন্তু শিয়ালের গলা দিয়ে গান বেরোয় নাকি? সেটা শুনলে তো কাকেরাও কান ঢেকে পালাবে।
মুরগি এক হাসতে হাসতে লাফিয়ে ওঠে।
আরে তাই তো, শিয়াল গায়ক হলে আমি নাকি উকিল। সে যদি গান গায় আমি বলবো, বাপু গান নাই, খালি মুরগির ঝোল খাওয়ার বাসনা। সবাই।
রাতের অন্ধকারে শিয়াল খোঁয়াড়ের পাশে দাঁড়িয়ে গলা খাঁকারি দিয়ে অনুশীলন করে।
চল এবার ট্রাই মারি। মিষ্টি গলা, ভদ্র ভাষা আর একটু নাটকীয়তা, তাহলেই মুরগিরা বোকা বনে যাবে।
শিয়াল নাটকীয় গলায়,
হে প্রিয় মুরগিরা, আমি তোমাদের আজকের সবচেয়ে বড় ভক্ত। এতদিন শুধু তোমাদের ডাক শুনে বেঁচেছিলাম, আজ ভাবলাম সরাসরি এসে একটু লাইভ কনসার্ট শুনে যাই।
কি শুনলি? শিয়াল আমাদের ফ্যান। দেখি না কবে থেকে ভক্ত হলি।
সত্যি বলছি, আমি আর বাঘ ভালুক কারুর গান ভালো লাগে না। তোমাদের ডাকই আমার হৃদয়ের মিউজিক। প্লিজ একবার গেয়ে শোনাও তো।
আরে তাই নাকি? তাহলে তো তোর নাম দিতে হবে শিয়াল কনসার্ট বাবু। বল, কোন গান শুনবি, রবীন্দ্রসঙ্গীত না আধুনিক?
না না, সিরিয়াস কথা বলছি। আমি এত ভক্ত যে তোমাদের গান শুনলে আমার দাঁত পর্যন্ত নাচতে শুরু করে।
চতুর মুরগি চেঁচিয়ে।
দাঁত নাচে? গানের জন্য দাঁত লাগে নাকি? আমাদের খাওয়ার জন্য লাগে। সবাই সাবধান, এ হচ্ছে পুরাই ধূর্তের চালাকি। মুরগিরা একসাথে চিৎকার করে, শিয়াল ধোকাবাজ, শিয়াল ধোকাবাজ।
চতুর মুরগি চেঁচাচ্ছে, অন্য মুরগিরা গোলমাল করছে। চতুর মুরগি
গলা ফাটিয়ে, ওরে কৃষক ভাই, তাড়াতাড়ি আয়, তোর মুরগির ফ্যান ক্লাব তৈরি করতে শিয়াল চলে এসেছে।
কৃষক ঘুম ভেঙে লাঠি হাতে দৌড়ে আসে।
ধূর্ত শিয়াল, আবারও সাহস হলো আমার মুরগির দিকে? দাঁড়া, আজ তোর দাঁতগুলো গুনে গুনে ভেঙে দিই। শিয়াল ভয় পেয়ে হাত নেড়ে,
না না কৃষক দাদা, ভুল বুঝছ। আমি আসলে গানের শিক্ষক হতে এসেছিলাম, মুরগিদের ভোকাল ট্রেনিং দিতাম।
কৃষক চিৎকার করে, ভোকাল ট্রেনিং নাকি? দাঁড়া, আমি তোকে লাঠি দিয়ে এমন ট্রেনিং দেব যে তোর গলা থেকে সারা জীবন শুধু হুই হুঁ বের হবে। কৃষক লাঠি তোলে, শিয়াল ভয়ে উল্টো দিকে দৌড়ায়।
আহ রে মাগো, মুরগি খাবার চেষ্টা করতে গিয়ে লাঠি খেয়ে মরার দশা হলো। আজ থেকে গান বাজনা বাদ, আমি কেবল ডায়েট করব।
শিয়াল দৌড়ে পালিয়ে গেছে, খোঁয়ারে হইচই চলছে। মুরগি এক হাসতে হাসতে গড়াগড়ি খেয়ে,
হা হা হা, কি অবস্থা হলো দেখলি? শিয়াল আমাদের গান শুনতে এসে নাচতে নাচতে পালালো।
হ্যাঁ রে, দাঁত নাচাতে গিয়ে শেষে পা নাচিয়ে পালাতে হলো।
হাসাহাসি থাকুক, কিন্তু মনে রেখো, ধূর্তরা সবসময় মিষ্টি কথা বলে ফাঁদ পাতে। তাই কখনোই এমন কথায় বোকা হওয়া যাবে না।
ঠিক বলেছ, তোমরা আজ দারুণ বুদ্ধিমত্তা দেখালে। তোমাদের জন্যই আমার সব মুরগি বেঁচে গেছে। তাই আজ থেকে তোমাদের জন্য খাওয়ার প্লেটে একটু বাড়তি ভুট্টা থাকবে।
ইয়ে, আজ থেকে আমাদের নাম হবে ভুট্টা বাহিনী।
আর শিয়ালের নাম হবে লাঠি খাওয়া ব্যান্ড।